তোমরা কি জানো তিনশো নিরানব্বই টাকায় আনলিমিটেড বাফেট কে দিচ্ছে? জাস্ট বাঙালি। আগের বার ভিডিওটা তোমরা খুব পছন্দ করেছিলে, সেই জন্য আবার চলে এসেছি এই ভিডিওটা করতে। এইবার কথা হচ্ছে, তোমরা ইন্ট্রোটা দেখে নাও আগে। হ্যালো গাইস, সবাইকে স্বাগত একটা নতুন ভিডিওতে। আজকে আছি কোথায়? আজকে আছি জাস্ট বাঙালি। আবারও চলে এসেছি। আজকে দেখা যাক বাফেটে কি কি আছে। ওরা প্লেট দিয়ে গেছে, তাড়াতাড়ি করে চলো গিয়ে খাওয়া দাওয়া শুরু করি। চলো
চল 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 চল।
তাহলে এবার আমরা দেখবো কি কি আছে খাবারে। চলো, এটা হচ্ছে সুগন্ধি কাবাব। আচ্ছা, আমরা অল্প করে নেব। এবার নেব আমরা স্বামী কাবাব। এই যে চলে আসছে ফিশ অমৃতসারি, এটা হচ্ছে হারা ভরা কাবাব। আচ্ছা, এখানে দেখা যাক পালক পনির আছে, পালক পনির নেই, শাহি আলুর দম। আমরা টেস্ট করার জন্য এক পিস নেই, তাই না? আমরা একটু চাটনি নিয়ে নিই। ইন্ট্রো দেখে চলে এসছো, তাহলে এইবার খাবার দাবার স্টার্ট করা যাক।
तो चलिए शुरू करते हैं।
এটা হচ্ছে ফিশ অমৃতসারি, এটা খেয়ে টেস্ট করে যাক।
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
এখানে আছে ফিশ অমৃতসারি, তাহলে টেস্ট করা যাক। ফার্স্ট বাইট। ফিশটা ভিতরে খুব সফট, বাইরেটা অতিরিক্ত শক্ত হয়ে গেছে। ক্রাঞ্চি ঠিক আছে, শক্তটা আর একটু কম হলে ভালো হতো। একটা জোয়ানের টেস্ট আসছে, বাট ভালো লাগছে। দেখা যাক, চাটনি দিয়েও ভালো লাগছে, ব্যাপারটা ব্যালেন্স হচ্ছে, ওভারঅল ভালো। এবারে যাওয়া যাক হারা ভরা কাবাব। ভেজ আইটেম, খুব একটা আমার পছন্দের জিনিস না, তোমরা জানো, তবুও ট্রাই করছি। এটা স্কিপ করতেই পারো তোমরা, মানে মোটামুটিও না, মোটামুটি একটু উপরে। ভালো লাগছে, খারাপ লাগছে না, বাট তোমরা যদি মনে হয় স্কিপ করবে অবশ্যই করতে পারো। এবার আমরা ট্রাই করবো স্বামী কাবাব। ওকে, সফট, ট্রাই করা যাক। গরম মশলাটা ভাপকা দিয়ে বেরোচ্ছে। গরম মশলা এমনি খুব পছন্দ আমার, বাট এতটাও না যে পুরো ডিশটাকে শেষ করে দেবে, অতিরিক্ত গরম মশলার মধ্যে। এটা স্কিপ করতে পারো তোমরা। এবার আমরা যাবো শাহি আলুর দম। আমি এটা নিতাম না, বাহ সফট আছে কিন্তু আলুটা, এটা আমি নিতাম না, তবে তোমাদের দেখানোর জন্যই নিলাম।
হুম, এটা কোয়ালিটি খুব সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি। যাক, ওভারঅল এই অব্দি এক্সপিরিয়েন্স মোটামুটি। এবার দেখা যাক সুগন্ধি কাবাব আর হচ্ছে পালক পনির, এই দুটোর মধ্যে দেখা যাক কোনটা সব থেকে বেশি ভালো লাগে। চিকেন মটন তো খেতে আমি ভালোবাসি, তার সাথে পনিরটাও ভালোবাসি খুব। তোমাদের মধ্যে কে কে পনির খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা যাক পনিরটা ট্রাই করি। Soft paneer, full buttery, full buttery, খুব সুন্দর লাগছে, খুব। আমি এক্সপেক্ট করিনি এত সুন্দর লাগবে, এত সুন্দর লাগবে। মাস্ট ট্রাই তো অবশ্যই, আসো ট্রাই করো, আমাকে বলো কেমন লাগছে। এখন তো ভিডিও দেখা বন্ধই করে দিয়েছো তোমরা, ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব করো, লাইক করো। চলো তাহলে আর একটা বাইট নেই। আচ্ছা, এটা হচ্ছে সুগন্ধি কাবাব, প্রথমে একটু হার্ড লাগলো, দেখা যাক টেস্ট করে দেখা যাক। গন্ধরাজ লেবুর সেন্ট, ব্যাস আর কিছুই নেই। গন্ধরাজ লেবুর সেন্ট, ব্যাস এইটুকানি। আর শক্ত এটা মোটামুটি, মোটামুটিও না, ভালো লাগেনি আমার।
ओके।
চাটনি দেখে দেখি চিকেনটা সফট হলে আশা করছি ভালো লাগতো, কিন্তু আমার একদমই ভালো লাগছে না। স্কিপ করতে বলবো না, বাট এটা ভালো লাগেনি, যেটা ভালো লাগেনি সেটা ভালো লাগেনি। জাস্ট বাঙালিতে এরকম এক্সপিরিয়েন্স আমি ভাবতে পারিনি। চলো এবার মেন কোর্সে যাওয়া যাক। চলো এবার চলে আসবো আমরা মেন কোর্সে। গন্ধ তো ভালোই আসছে। বিরিয়ানি নিয়ে নিয়েছি, এটা হচ্ছে কলকাতা স্টাইলের বিরিয়ানি, ওকে। আচ্ছা, এখানে সব আনলিমিটেড কিন্তু, ঠিক আছে? এবার তোমরা ট্রাই করতে পারো। লেগ পিস সব নিয়ে নিয়েছে কেন? এত বড় ওয়েস্ট বেঙ্গলের বেস্ট ব্লগার আসবে, তাহলে লেগ পিস সব নিয়ে নিয়েছে।
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
না, পিস ঠিক আছে, ডিসেন্ট পিস, ঠিক আছে। একটা আলু নেই। আচ্ছা, লাস্টে কি আছে দেখা যাক। Wow, chicken changezi, chicken changezi আছে এখানে। চলো, প্লেট আমার ফুল হয়ে গেছে, খাওয়া যাক।
তাহলে তোমরা দেখলে এই যে চিকেন বিরিয়ানি, কলকাতা স্টাইলের বিরিয়ানি, ওখানে লেখাই ছিল কলকাতা স্টাইলের চিকেন বিরিয়ানি। আলু বখরা আমাকে খুব ভালোবাসে, ও আমার পিছন ছাড়ে না।
আলমের জনম।
আচ্ছা, চিকেন বিরিয়ানি, তার সাথে চিকেন আছে, খুব সুন্দর সাইজ, আলু আছে, আর চিকেন চাঙ্গেজি, এটা হচ্ছে মেন কোর্স। সিম্পল, মানে এবার তো খেয়ে বলবো কিরকম লাগছে, দেখা যাক। খুবই লাইট বিরিয়ানি এবং সুন্দর বিরিয়ানি। চিকেনটা দেখা যাক। আমি এটাই ভাবছিলাম যে জাস্ট বাঙালিতে আগের বার এসেছি, এত সুন্দর এক্সপিরিয়েন্স হলো, এইবার এরকম এক্সপেকটেশনটা হাই ছিল, সেই জন্য মনে হচ্ছে অবস্থাটা খারাপ হয়ে গেছে, কিন্তু না, বিরিয়ানি টেস্টে জাস্ট বাঙালি ফাটিয়ে দিয়েছে, দারুণ। চিকেনটা জুসি এবং soft.
Thanks, love you.
আলুটা দেখা যাক, এইভাবে ফাটায়, ঠিক আছে, এইভাবে ফাটবে। এ হে, দেখেছো, একটু বেশি নরম, পুরো মশলা ঠিক আছে, খুবই সুন্দর লাগছে। ফ্রেশ চিকেন, সাদা চিকেন, ফ্রেশ চিকেন একদম। চিকেন চাঙ্গেজি, এর পিসটাও সুন্দর সুন্দর পিস, ট্রাই করে দেখা যাক। দারুণ লাগছে চিকেন চাঙ্গেজি, একটা স্মোকি ফ্লেভার আছে, অসাধারণ লাগছে। স্টার্টারে আমার পালক পনির ভালো লেগেছে, আর মেন কোর্সে chicken changezi is best,
चल बस, रुलाएगा क्या?
the best. ওহো, মুখে মেল্ট হয়ে যাচ্ছে। তাহলে খাওয়া দাওয়া করি, তারপর ডেজার্ট আইটেম আছে সেগুলো দেখাচ্ছি। আমরা এবার নেব শাহি টুকরা। বাবা বেশি হয়ে গেছে ভাই, হ্যাঁ ঠিক আছে, আমরা এত বেশি খাবো না। চাটনি আছে, অল্প একটুখানি চাটনি। এই বেশি বেশি উঠছে কেন আমার আজকে? খাবো কম, বেশি বেশি উঠছে। ব্যাস, তাহলে মেন কোর্স শেষ হয়ে গেছে। নাটকটা বেশি করি আমি
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
করি আমি যাই হোক, এখানে নিয়ে এসেছি চাটনি, পাঁপড়, আর রয়েছে শাহি টুকরা। তাহলে ডেজার্ট বুঝতে পেরেছো। আর একটা এক্সট্রা কমপ্লিমেন্টারি আছে, সেটা হচ্ছে গোলাপ জামুন, যেটা ওরা দিয়ে গেল। খুশি হলাম। এবার খাওয়া যাক। চলো তাহলে ডেজার্টটা শুরু করা যাক। শাহি টুকরা দিয়ে ডেজার্টটা শুরু করবো। একদম তুলতুলে সফট, ভালো, হালকা ক্রাঞ্চি আছে, একদমই সামান্য। উপর দিয়ে যে রাবড়িটা দিয়েছে সেই রাবড়ির টেস্টটা সুন্দর আসছে। ওভারঅল ওকে। চাটনি ট্রাই করা যাক।
চাটনিটা সুন্দর। এবার এই যে নরম তুলতুলে গোলাপ জামুনটা আমরা যাবো, এই যে নরম তুলতুলে গোলাপ, আ হা হা হা, সুন্দর বসে গেল। গোলাপ জামুনটা বেস্ট, এলাইচি স্বাদ আসছে, নরম, দারুণ লাগছে। আজকে দুপুরের লাঞ্চটা কিন্তু আমার জমে গেল। তোমরা কবে আসছো কমেন্টে অবশ্যই জানিও। তাহলে বাড়ি কথা হচ্ছে। তাহলে এই অবধি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তার সাথে কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে।
ठीक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, पांच हजार लौटे दिख जाना चाहिए।
দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।